আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ কর্ম কমিশন সচিবালয় সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি, আর এটি প্রকাশ করা হয়েছে সাতাশ জুন দু হাজার চব্বিশ। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে সহকারী উপজেলা শিক্ষা অফিসার অর্থাৎ AUEO পদে গত বছর একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল এবং অনেকে আবেদন করেছিল, সেটির আবারও বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, অর্থাৎ সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এই সহকারী উপজেলা শিক্ষা অফিসার পদে কিভাবে আবেদন করবেন এর উপর আমার চ্যানেলে ভিডিও রয়েছে, আর এই ভিডিওর ডেসক্রিপশনে আমি তার লিঙ্ক দিয়ে দিয়েছি, প্রয়োজনে দেখে নিতে পারেন কিভাবে আবেদন করবেন। তো ভিউয়ার্স, এই যে লক্ষ্য করুন, এখানে ক্রমিক নাম্বার দেওয়া আছে, ক্রমিক নাম্বার চল্লিশ, ইউনিট এগারো, পদের নাম, গ্রেড ও সংখ্যা, সহকারী উপজেলা থানা শিক্ষা অফিসার দশম গ্রেড এর একশো উনষাটটি বিভাগীয় কোটায় পূরণযোগ্য স্থায়ী পদ। তো ভিউয়ার্স, এখানে শুধুমাত্র প্রাথমিক বিদ্যালয়ের অর্থাৎ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকগণ আবেদন করতে পারবেন। আর মন্ত্রণালয়, বিভাগ বা অধিদপ্তর এখানে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। আর বেতন স্কেল ভিউয়ার্স ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শত চল্লিশ, জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী অন্যান্য ভাতা সুবিধাদি। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি। এখানে দেওয়া আছে শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, স্নাতক, ডিপ্লোমা বিষয়ক বিষয় কোড একশো এক থেকে নয়শো নিরানব্বই। আর জনপ্রশাসন মন্ত্রণালয়ের গত বাইশ নয় দু হাজার বাইশ তারিখের একশো উনপঞ্চাশ নম্বর স্মারক অনুযায়ী পঁচিশ তিন দু হাজার বিশ তারিখে বয়স পঁয়তাল্লিশ বছর। তো ভিউয়ার্স, এখানে মন্তব্য রয়েছে, এখানে দেখুন কি বলেছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে কোনো শিক্ষক বিভাগীয় প্রার্থী হিসেবে সহকারী থানা উপজেলা শিক্ষা অফিসার দশম গ্রেড পদে অনলাইনে রেজিস্ট্রেশন করতে পারবেন। বর্ণিত পদের নিয়োগ বিধি অনুযায়ী বিভাগীয় প্রার্থী হিসেবে দুই বছর অভিজ্ঞতার বাধ্যবাধকতা নেই। তো ভিউয়ার্স, এটি নিয়ে একটু গোলমাল ছিল যে দুই বছর অভিজ্ঞতা লাগবে, তো এখন সেটি তুলে দেওয়া হয়েছে এবং যে কোনো সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক যদি তার শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে তাহলে তিনি আবেদন করতে পারবেন। এই যে ভিউয়ার্স, চার বছর মেয়াদী অনার্স ডিগ্রিধারী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে কোনো শিক্ষক স্নাতকোত্তর সমমান বিবেচনায় পঁচিশ অক্টোবর দু হাজার তিন তারিখে এস আর ও নং তিনশত এক আইন দু হাজার তিন সমবিধি পাঁচ পঁচিশ দু হাজার তিন অনুযায়ী সহকারী উপজেলা থানা শিক্ষা অফিসার দশম গ্রেড পদে অনলাইনে রেজিস্ট্রেশন করতে পারবেন। তো ভিউয়ার্স, যদি কারো চার বছর মেয়াদী অনার্স ডিগ্রি থেকে থাকে এবং তিনি যদি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হন, অবশ্যই তিনি আবেদন করতে পারবেন। এরপরে ভিউয়ার্স, এখানে বলেছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের গত বাইশ সেপ্টেম্বর দু হাজার বাইশ তারিখের এত নম্বর আদেশ অনুযায়ী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে কোনো শিক্ষকগণের বয়সসীমা গত পঁচিশ তিন দু হাজার বিশ তারিখে সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর ছিল। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ওই সকল শিক্ষকগণ বিজ্ঞপ্তির শর্তানুযায়ী সহকারী উপজেলা থানা শিক্ষা অফিসার দশম গ্রেড পদে অনলাইনে রেজিস্ট্রেশন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই বয়সের সময়সীমা পঁয়তাল্লিশ বছর এবং পঁচিশ তিন দু হাজার বিশ তারিখ পর্যন্ত। এই পঁচিশ তিন দু হাজার তারিখ পর্যন্ত যদি পঁয়তাল্লিশ বছরের মধ্যে কারো বয়স থেকে থাকে তাহলে তিনি আবেদন করতে পারবেন। এরপরে ভিউয়ার্স দেখুন কি বলেছে, অনলাইনে আবেদনপত্র বিপিএসসি ফর্ম ফাইভ এ পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরু ও শেষ হওয়ার তারিখ ও সময়। অনলাইনে আবেদনপত্র পূরণ ও ফি জমাদান শুরুর তারিখ ও সময় এক সাত দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ দুপুর বারোটা থেকে, অর্থাৎ ভিউয়ার্স পয়লা জুলাই দুপুর বারোটা থেকে শুরু হবে। আর অনলাইনে আবেদনপত্র পূরণের শেষ তারিখ ও সময় পঁচিশ সাত দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সন্ধ্যা ছয়টা পর্যন্ত। কেবল ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ পঁচিশ সাত দু হাজার চব্বিশ তারিখ সন্ধ্যা ছয়টা হতে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে অর্থাৎ আঠাশ সাত দু হাজার চব্বিশ তারিখ সন্ধ্যা ছয়টা পর্যন্ত এস এম এস এর মাধ্যমে ফি জমা দিতে পারবেন। নির্ধারিত তারিখ ও সময়ের পরে এস এম এস এর মাধ্যমে ফি জমাদান ও অনলাইনে কোনো আবেদন গ্রহণ করা হবে না। ফি জমাদানের পূর্ব পর্যন্ত আবেদনপত্র সংশোধনের সুযোগ রয়েছে। যদি ভিউয়ার্স কোনো ভুল হয়ে থাকে তাহলে ফি জমা দেওয়ার আগে আপনাকে ঠিক করে নিতে হবে। প্রার্থীদের আবেদনের প্রিন্ট কপি দেখে নিশ্চিত হয়ে ফি জমা দিতে হবে। ফি জমাদানের পর আবেদনপত্রে আর কোনো সংশোধনের সুযোগ থাকবে না। ইতোপূর্বে গত ছাব্বিশ ছয় দু হাজার তেইশ তারিখে এত স্মারকের মাধ্যমে প্রকাশিত বিজ্ঞপ্তি নং চল্লিশে উল্লিখিত সহকারী উপজেলা থানা শিক্ষা অফিসার পদে যে সকল প্রার্থীগণ আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নাই। তো ভিউয়ার্স, যারা ইতিমধ্যে আবেদন করে ফেলেছেন আপনারা, আপনাদের পুনরায় আর আবেদন করতে হবে না। বিজ্ঞপ্তির অন্যান্য সকল শর্তাবলী ও তথ্যাদি অপরিবর্তিত থাকবে। শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পরামর্শ দেওয়া হচ্ছে। যে কোনো ধরনের তদবির প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। তো ভিউয়ার্স, এই ছিল সহকারী উপজেলা থানা শিক্ষা অফিসার সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।